হিমালয় ভ্রমণ করতে করতে আমি সবসময় মোক্তিনাথ যেতে চেয়েছিলাম। মোক্তিনাথ হল শেষ পবিত্র স্থান যা হিমালয় যাত্রা সম্পন্ন করার জন্য অবশ্যই পরিদর্শন করতে হবে, যা হিমালয়ের একটি তীর্থযাত্রা। এবং নেপাল নিজেই একটি আশ্চর্যজনক দেশ, যা খুব প্রাচীন বৈদিক সাংস্কৃতিক ঐতিহ্যকে সংরক্ষণ করেছে, যা বৌদ্ধ ধর্মের সাথে মিশ্রিত এবং সেখানে তারা শান্তিপূর্ণ ও বন্ধুত্বপূর্ণভাবে সুন্দরভাবে মিলিত হয়েছে। মুক্তিনাথের যাত্রা একটি বিশেষ পথ, এটি শেষ পয়েন্ট, মুক্তির স্থান। পুরাতন থেকে মুক্তি পাওয়া এবং নতুনের অধিকার করা। মূলত আমাদের পুরো জীবনই কিছু নতুন এবং পরিপূর্ণের দিকে একটি যাত্রা। কিন্তু পুরাতন থেকে, আমাদের খারাপ অভ্যাস, চিন্তার স্টেরিওটাইপ থেকে মুক্তি পাওয়া প্রয়োজন। এবং এর জন্য আমরা একটি যাত্রায় বের হচ্ছি। যাত্রায় সবসময় ভালো সঙ্গী থাকা উচিত। এবং আমার বন্ধু অসাধারণ অভিনেতা মিকোলা এবং নাস্তিয়া তখন নেপালে ছিলেন। কেন আমরা একসাথে মোক্তিনাথ যাত্রা না করি? বলা হয়েছে, করা হয়েছে। এবং আমরা ইতিমধ্যেই পর্বত সড়কে যাচ্ছি। এবং প্রথম স্টপ হল দেবী দেবী মন্দির।
দেবী দেবী এবং কালিকি দেবীর মন্দির। এটি একটি খুব পবিত্র স্থান। স্বাভাবিকভাবেই দেবী খুব জনপ্রিয়, নারীর শক্তি। এখানে নেপালে একটি জীবন্ত দেবী রয়েছে, একটি মেয়ে যে দেবত্বে প্রবেশ করে এবং দেবতার রূপ ধারণ করে। এটি একটি খুবই আকর্ষণীয় ধারণা, তাই না? এখানে খ্রিস্টান ধর্ম, ঈশ্বর মানুষ, এবং এখানে যেন ভগবান একটি জীবন্ত সত্তায় প্রবেশ করছেন। কিন্তু এখানে একটু ভিন্ন মন্দির আছে। এখন আমরা সেখানে যাব এবং দেখব। আমরা সেখানে একবারও যাইনি।
নেপালে কুমারী দেবী হলেন একটি যুবতী মেয়ে, যিনি নারীর প্রকৃতির পবিত্রতা এবং দিব্যতা প্রতীক। এবং বৈদিক দর্শনে পুরো বিশ্বকে শক্তি, আত্মা, সচেতনতা, পুরুষের শক্তি এবং নারীর শক্তির সমষ্টি হিসেবে দেখা হয়। এবং এইভাবে সমস্ত প্রকৃতি দেবীয় সচেতনতার দ্বারা প্রভাবিত। এটি নেপালে বিশেষভাবে অনুভূত হয়, কারণ এখানে তীর্থযাত্রীরা প্রকৃতিতে ঈশ্বরের প্রকাশে পূজা দিতে আসেন। শালগ্রাম শিলা এবং কালীগণ্ডকী নদী। এটি একটি মহান পবিত্র স্থান এবং বৈদিক সংস্কৃতিতে একটি মহান ঘটনা। প্রকৃতপক্ষে ব্রাহ্মণদের প্রতিটি বাড়িতে পবিত্র শিলগ্রাম পাথর রয়েছে, কিন্তু ঠিক এখানেই নেপালে তাদের ইতিহাস শুরু হয়। মহান সাধকরা এখানে এসেছিলেন এই পবিত্র স্থানগুলিতে পূজা করতে, এই পবিত্র শিলগ্রামগুলি নিয়ে যেতে এবং সেগুলিকে নিজেদের বাড়িতে নিয়ে গিয়ে ভগবান বিষ্ণুর মতো পূজা করতে।
যদি কেউ বলে যে পাথরের প্রতি পূজা করা প্যাগানিজম, তবে উত্তরটি খুবই সহজ। সচেতনতার বিভিন্ন স্তর রয়েছে। যদি আমরা কেবল পাথর দেখি, তবে আমরা কেবল বাইরের আবরণ দেখি। কিন্তু যদি আমরা বুঝতে পারি যে ভগবান সর্বত্র উপস্থিত আছেন, তাহলে আমাদের একটি গভীর দৃষ্টি থাকে। কিন্তু যদি আমরা বুঝতে পারি যে খুব সূক্ষ্ম অবস্থান রয়েছে যেখানে ভগবান বিষ্ণু বিশেষভাবে প্রকাশিত হন, তাহলে আমাদের আরও সূক্ষ্ম আধ্যাত্মিক দৃষ্টি রয়েছে। এবং এইভাবে পবিত্র শাস্ত্রের জ্ঞান আমাদের দেখায় যে ভগবান বিষ্ণু প্রতিটি হৃদয়ে পরমাত্মা হিসেবে প্রকাশিত হন। তিনি প্রতিটি পরমাণুতে বিরাজ করেন। তিনি সর্বোচ্চ চেতনায়, যা সমস্ত অস্তিত্বের রূপগুলোকে সংযুক্ত করে। প্রতিটি জীবিত সত্তায়, রূপে, বাষ্পে, বায়ুমণ্ডলে, আত্মায়, কিন্তু ভগবান তাঁর আধ্যাত্মিক প্রকৃতিও বিশ্ব ব্রহ্মাণ্ডে প্রকাশ করেন। এবং শিলগ্রাম পাথরের মতো এমন পবিত্র পাথরগুলোর বিশেষ গুরুত্ব রয়েছে, কারণ সেখানে ভগবান সবচেয়ে বেশি প্রকাশিত হন। তিনি তোমার প্রতি সাড়া দেন। এবং তবুও আমাদের মনে রাখতে হবে যে ভগবান তিনি ব্যক্তিগতভাবে প্রকাশিত হন এবং এই বিস্ময়কর প্রকৃতি যা ভগবান বিষ্ণুর শালাগ্রাম শিল হিসেবে নেপালে প্রকাশিত হয়, হাজার হাজার, বলা যায় লক্ষ লক্ষ তীর্থযাত্রীকে আকর্ষণ করে আসছে বহু শতাব্দী ধরে। ভারত থেকে এখানে সন্ন্যাসী, ব্রাহ্মণ, সাধারণ মানুষ এসেছিলেন এই পবিত্র শিলগ্রামগুলি দেখতে, সেগুলি নিয়ে যেতে, নিজেদের বাড়িতে নিয়ে গিয়ে সেখানে পূজা করতে। সাবটাইটেল তৈরি করেছেন ড্যামেডারজক। গল্পটি অত্যন্ত আকর্ষণীয়। বিষয়টি হল, এক সময়ে একটি দানব ছিল যার নাম তুলা, যে অসাধারণ শক্তির অধিকারী ছিল এবং তার অবিশ্বাস্য শক্তি ছিল তার তপস্যায়। সাধারণত সাধুরা ঈশ্বরের সেবা করার জন্য তপস্যা করেন, কিন্তু দানবরা তপস্যা করে শক্তি অর্জন করতে, যাতে তারা এই বিশ্বকে শোষণ করতে পারে। তুলা এমন শক্তি পেয়েছিল যে দেবতারা তাকে পরাজিত করতে পারছিল না। সে পুরো মহাবিশ্বের জন্য এত বিপজ্জনক হয়ে উঠেছিল যে দেবতারা ভগবান বিষ্ণুর কাছে গিয়েছিল এবং ভগবান বিষ্ণু তাদের ব্যাখ্যা করলেন যে এই দানবের শক্তি কেবল তার আশীর্বাদ এবং তপস্যায় নয়, বরং তার একটি খুব ধার্মিক স্ত্রী রয়েছে। তখন দেবতারা বললেন, তার একটি ন্যায়পরায়ণ স্ত্রী আছে এবং তিনি আমাদের কি করা উচিত? তিনি পুরো মহাবিশ্বকে ধ্বংস করতে পারেন। ভগবান বিষ্ণু একমত হলেন। দেবতাদের সাহায্য করতে তিনি তুলার রূপ ধারণ করেন এবং তার ধার্মিক স্ত্রীর সাথে স্বামীর রূপে মিলিত হন। পরবর্তীতে তুলা যুদ্ধে পতিত হন। স্ত্রী জানতে পারল যে তাকে নিজে ভগবান বিষ্ণু দ্বারা অপবিত্র করা হয়েছে। যখন তিনি ভগবান বিষ্ণুর সাথে একত্রিত হলেন, তিনি সেরা প্রেম অনুভব করলেন। ভগবান বিষ্ণুর দৃষ্টিকোণ থেকে কোনো পাপ নেই, কারণ ভগবান প্রতিটি জীবিত সত্তাকে ভালোবাসেন। কিন্তু সচেতনতা সবসময় আমাদের আলাদা হতে বাধ্য করে এবং এতে আমাদের ভৌত সচেতনতার একটি সমস্যা রয়েছে যে আমরা ঈশ্বর থেকে নিজেদের আলাদা করার চেষ্টা করি।
এবং আমরা কিছু উচ্চতর বিষয়ের মূল্যায়ন করার চেষ্টা করছি। এইভাবে রাগের মধ্যে এই সুন্দর মহিলা ভগবান বিষ্ণুকে অভিশাপ দিলেন এবং বললেন, তুমি পাথর হয়ে যাবে। এবং ভগবান বিষ্ণু স্বাভাবিকভাবেই তার ভক্তের অভিশাপ গ্রহণ করেছিলেন। কিন্তু পরে এই মহিলাটি যখন ভগবান বিষ্ণুর প্রতি সত্যিকারের প্রেম অনুভব করলেন, তখন তিনি বললেন, আমি তবুও সবচেয়ে বড় সুখ পেয়েছি যখন আমি ঠিক তোমার সাথে ছিলাম, আমার স্বামীর সাথে নয়, যদিও তুমি আমার স্বামীর রূপ ধারণ করেছ। এবং তার শরীর ত্যাগ করে সে আশীর্বাদ লাভ করে এবং তুলসী গাছ হয়ে যায়। নিশ্চয়ই তুলসী গাছ পবিত্র এবং এটি আধ্যাত্মিক জগতে একটি পবিত্র স্থান দখল করে আছে। কখনো কখনো ভগবান এবং তার ভক্তরা এই পৃথিবীতে আসেন এবং বিশেষ নাটক, বিশেষ লীলা করেন, যাতে আমাদের সাধারণ মানুষের জন্য দৈবিক প্রেমের অর্থ প্রদর্শন করতে পারেন এবং গল্পের মাধ্যমে প্রেম এবং ভক্তির পথে আমাদের উন্মোচন করেন। এভাবে মৃত্যুর আগে তুলা দানব পাপ স্বীকার করেছিল এবং ভগবান বিষ্ণু বললেন, ঠিক আছে, তুমি মারা যাওয়ার সময় তোমার ভুল স্বীকার করেছ এবং তুমি একটি পবিত্র পাথর হয়ে যাবে, তোমার প্রতি মানুষ পূজা করবে। অবশেষে ভগবান বিষ্ণু নিজেই এই পবিত্র পাথরে প্রবেশ করেন এবং তার প্রিয়তমা তুলসী গাছ হয়ে ওঠেন, যার পূজা প্রতিটি ভগবান বিষ্ণুর মন্দিরে করা হয়। এবং এইভাবে এই গল্পটি মুক্তিনাথের এই পবিত্র স্থানে অনেক পুণ্যার্থীদের আকর্ষণ করতে শুরু করেছে, যেখানে ভগবান বিষ্ণু পবিত্র শিলাগুলির আকারে এবং তার অতীন্দ্রিয় দেবেন প্রকৃতিতে এই আশ্চর্যজনক স্থানে অবস্থান করছেন মুস্তাং রাজ্যে। মুস্তাং রাজ্যের অর্থ অবাধ্যতার রাজ্য। যখন মানুষ আসে, তারা একটি যথেষ্ট শুকনো মরুভূমি দেখতে পায়। সেখানে অবশ্যই অনেক পবিত্র উদ্ভিদ রয়েছে, যেমন সোমা, যা জীবন দান করে। কিন্তু তবুও এই মুস্তাং রাজ্যের সমস্ত মহিমা এই যে স্বয়ং দেবত্ব পাথর, বাতাস এবং পানিতে উপস্থিত এবং স্থানে, এবং তাই সমৃদ্ধির রাজ্য। তুমি পর্বত মরুভূমিতে আসো এবং তোমার হৃদয়ের ভিতরে এই সমৃদ্ধির আনন্দ অনুভব করতে শুরু করো। এটি একটি আশ্চর্যজনক অবস্থা এবং তাই এই ছোট যাত্রায় গিয়ে আমরা শুধু মোবাইল ফোনের সাহায্যে একটি সংক্ষিপ্ত প্রতিবেদন তৈরি করার সিদ্ধান্ত নিয়েছিলাম এবং মূলত প্রথম স্টপ ছিল দেবী দেবী মন্দির।
মিকোলা, তোমার হাতে কি আছে?
এখানে দেবী দেবীর জন্য একটি নিবেদন, যেখানে আমরা দেবী দেবীর আশীর্বাদ পেয়েছি তার দয়া লাভ করার জন্য, কারণ উচ্চ শক্তির আশীর্বাদ ছাড়া আমরা আধ্যাত্মিকতা দেখতে এবং অনুভব করতে পারি না। এরপর আমরা রামানুজ আচার্য মন্দিরে থামলাম। এই প্রাচীন মন্দিরটি সেখানে হাজার হাজার বছর ধরে রয়েছে এবং দক্ষিণ ভারতের শ্রী রাঙ্গামা থেকে রামানুজ আচার্যের ভক্তরা শিলগ্রাম সংগ্রহ করতে এবং মুক্তিনাথের এই পবিত্র স্থানে পূজা করতে আসতেন। এটি মনে হচ্ছে সূর্য দ্বারা চালিত একটি রথ।
ॐ नमो नारायणाय।
ॐ नमो नारायणाय।
এখন এখানে দেখুন, এখানে শালগ্রাম শিলার সংগ্রহ। Well well well, এটি বিশ্বের সবচেয়ে বড় শালগ্রাম শিলার সংগ্রহ, কারণ এগুলি এখানে কালীগন্ধক্য নদীর তীরে অবস্থিত। এবং দেখুন, এখানে সুদর্শী শালগ্রাম শিলা, নৃসিংহ, লক্ষ্মী রয়েছে। তারা বিভিন্ন চিহ্ন দ্বারা চিহ্নিত করা হয়।
মাদারাকুণ্ডুতে উঠছিলাম। এটি একটি খুব উচ্চ পর্বতীয় হ্রদ যা কালীগন্ধক্য নদীর উৎস, এবং কালীগন্ধক্য নদী নিজেই দেবী কালী দ্বারা আশীর্বাদিত। কালী মানে আবার কালো। এতে কালো শালগ্রাম শিলা, পবিত্র পাথরগুলি উপস্থিত রয়েছে, সেখানে তাদের পাওয়া যায়। এছাড়াও সেখানে আগে বিভিন্ন রত্ন যেমন নীলকান্তমণি, পাথরকুচি এবং রুবি পাওয়া যেত। কিন্তু যেভাবেই হোক, সবচেয়ে বড় মূল্য হল শালগ্রাম শিলের আকারে স্বয়ং ভগবানের উপস্থিতি।
এগুলি বিভিন্ন হতে পারে এবং এগুলিতে বিভিন্ন দেবতা থাকতে পারে, কূর্ম, বরাহ, মাছ। আমি অবশ্যই আন্তরিকভাবে আশা করেছিলাম যে এগুলি চিহ্নিত করা আছে, তাহলে আমরা তাদের নাম বুঝতে পারব। কিন্তু এটি অবশ্যই শালগ্রাম শিলার একটি অবিশ্বাস্য সংগ্রহ। এখানে উল্লেখযোগ্যভাবে বিভিন্ন মুখ রয়েছে। এবং হ্যাঁ, আসলে কিছু আশ্চর্যজনক এবং চমৎকার কূর্ম, বরাহ, এইগুলো দেখছেন, এটা আসলে অবিশ্বাস্য, অবশ্যই অবিশ্বাস্য এবং বড় ছোট এবং এমন সব ধরনের। শালগ্রাম শিলাগুলি হল জীবাশ্ম, কিন্তু যেমন বলা হয় মিলিয়ন বছর পরে দেবতা নিজেকে প্রকাশ করেন, তাই সেখানে বিভিন্ন অ্যামোনাইট থাকতে পারে, সেখানে বিভিন্ন জীবিত জীবের জীবাশ্ম রয়েছে। কিন্তু সব শালগ্রাম শিলা পূজার জন্য উপযুক্ত নয়, তাদেরও নির্দিষ্ট গুণাবলী থাকতে হবে। দেখছেন তারা কতটা অবিশ্বাস্য হতে পারে। একটু এবং যেমন নাশপাতি তেমন কিছু, একদম যেন শালগ্রাম শিলার প্রদর্শনী, এমন কিছু যে আমি জীবনে এরকম কিছু দেখিনি। এবং তাই এখানে প্রভু নারায়ণ এই অসীম পরিমাণে উপস্থিত আছেন। তারা এমন, আমি মনে করি তারা শালগ্রাম শিলার মতো এখানে প্রকাশিত হয়েছে এবং বিভিন্ন দেবতা। মোট কথা, এখানে আত্মিক প্রকাশের অসীমতা উপস্থাপন করা হয়েছে। এবং এখানে কিছু বিশেষ শালগ্রাম শিলা দেখুন চিহ্নিত করা হয়েছে। আমি জানি না এটি কি, কিন্তু এগুলি চিহ্নিত করা হয়েছে। কিছু নির্দিষ্ট আছে, তাদের সম্ভবত নাম রয়েছে। এটি তাই শাস্ত্রগুলিতে বিভিন্ন শালগ্রাম শিলার বর্ণনা দেওয়া হয়েছে, তাদের বিভিন্ন চিহ্ন, বিভিন্ন লক্ষণ। এখানে যেন একটি শালগ্রাম শিলার মিউজিয়ামে অবিশ্বাস্যভাবে দেখা যায়। এবং আমরা আবার আচার্য রোমানুজ সম্প্রদায়ে ফিরে আসছি।
এবং স্বাভাবিকভাবেই এখানে আরও বিভিন্ন দেবতাময় জিনিস রয়েছে, যেমন এখানে দক্ষিণাবর্তী শঙ্খ, আহেম শঙ্খ রয়েছে, অর্থাৎ এগুলো ভিন্ন। তো এটাই।
এবং দেখুন, এখানে রুদ্রাক্ষী পবিত্র, এখানে শালগ্রামও রুদ্রাক্ষীর সাথে রয়েছে। তো সবকিছু এমনই। প্রাচীন সময়ের মধ্যে আমরা পুনর্জন্ম, ভক্তি এবং প্রেমের সংমিশ্রণ খুঁজে পাই। কেমন অনুভূতি, অনুভূতিগুলো কেমন? খুবই জ্ঞানমূলক, আকর্ষণীয়।
একটি গল্প ছিল যে একজন মহান বৈষ্ণব সাধক বাটা গোস্বামীকে খুঁজছিলেন। তিনি বিনকাটা বাতের ভাতিজা ছিলেন, যিনি 4 মাস ধরে চৈতন্য মহাপ্রভুর সাথে আলোচনা করেছিলেন এবং প্রধান পুরোহিত বিনকাটা বাতের সাথে রাঙ্কে বসবাস করছিলেন। চৈতন্য মহাপ্রভু ভক্তি এবং প্রভুর অতীন্দ্রিয় কর্মের অর্থ নিয়ে আলোচনা করেছিলেন এবং শেষ পর্যন্ত নারায়ণ এবং লক্ষ্মীর অনুসারীরা চৈতন্য মহাপ্রভুর কাছ থেকে কৃষ্ণের সর্বোচ্চ ধারণা লাভ করলেন। তাদের মনে হচ্ছিল লক্ষ্মীনারায়ণা সর্বোচ্চ অবস্থানে রয়েছেন, কিন্তু কৃষ্ণ হলেন বিশুদ্ধ প্রেমের, বিশুদ্ধ ভক্তির উৎস। তার পূজা স্বতঃস্ফূর্ত এবং তাই এটি মহান আত্মাদের জন্য উন্মুক্ত। এবং তখন গোপাল বাবার সাথে আপনি ছিলেন একদম ছোট একটি ছেলে। তিনি এখানে নেপালে একটি দীর্ঘ যাত্রায় বের হওয়ার সিদ্ধান্ত নেন। তিনি কালীগন্ধক নদীর তীরে পবিত্র শালগ্রাম শিলা লাভ করেন এবং সেগুলো নিজেই তার হাতে এসে পড়ে। তিনি বিস্মিত হয়েছিলেন। তিনি এই শালগ্রাম শিলাগুলি নিয়ে বৃন্দাবনে এসেছিলেন শ্রীচৈতন্যের পদাঙ্ক অনুসরণ করে তাঁর অনুসারীদের সাথে সাক্ষাৎ করতে। এবং এখানে বৃন্দাবনে তিনি একটি বিশেষ প্রেমের অনুভূতি অর্জন করেন। মনে রাখবেন, বৃন্দাবন শব্দটি বৃন্দা থেকে এসেছে, তুলসী। এই গল্পটি একত্রিত হয়, কিন্তু এটি বাইরের বিশ্বের তুলসী নয়, এটি আধ্যাত্মিক বিশ্বের তুলসী দেবী, যে প্রেম দেওয়ার জন্য আসে। এবং গোপাল বাত্থ গোস্বামী, যিনি শ্রীচৈতন্যের দয়া দ্বারা কৃষ্ণ প্রেমের অনুভূতি, বিশুদ্ধ প্রেম লাভ করেছিলেন, তিনি শালগ্রাম শিলার পূজা করতেন, নারায়ণের মতো, বিষ্ণুর মতো। কিন্তু বৃন্দাবন হল কৃষ্ণের ভূমি, স্বতঃস্ফূর্ত প্রেম, নৃত্য এবং সৌন্দর্যের ভূমি। এবং কৃষ্ণের উপর ধ্যান করতে করতে হঠাৎ এক মুহূর্তে তিনি অনুভব করলেন, যদি আমার কাছে শুধুমাত্র শালগ্রাম শিলা না হয় কৃষ্ণের একটি সুন্দর দেবতা থাকত, তবে আমি তাকে ফুল দিয়ে সাজাতে পারতাম, আমি তার জন্য সুন্দর পোশাক সেলাই করতে পারতাম, তাকে সুন্দর উপকরণ উপস্থাপন করতে পারতাম। এবং একটি আশ্চর্য ঘটনা ঘটেছিল। রাতে দেবতা কৃষ্ণের একটি মূর্তিতে পরিণত হয়, কিন্তু এই কৃষ্ণের পিত্তি গোপাল বাটার শালগ্রাম শিলার মতো প্রকাশিত হয়, যাতে গোপাল বাটা মনে না করেন যে কেউ তার শালগ্রাম শিলাকে পরিবর্তন করেছে এবং তার জন্য একটি মূর্তি স্থাপন করেছে। তিনি বুঝতে পারেন যে এই দেবতা আসলে এই পাথর থেকে তার প্রেময় হৃদয়ের কারণে প্রকাশিত হয়েছে। এখনও এটি বৃন্দাবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ দেবতাদের মধ্যে একটি। এটি অত্যন্ত ছোট, ক্ষুদ্র আকারের, কিন্তু এর জন্য একটি সুন্দর রাধারামন মন্দির নির্মাণ করা হয়েছে, যেখানে হাজার হাজার মানুষ আসেন এবং প্রতিদিন রাধারামনের গুণগান করেন।
এভাবে আমরা দেখতে পাচ্ছি যে ভক্তি হল সর্বোচ্চ, এটি পাথরকে দেবতায় পরিণত করতে পারে এবং বিপরীতভাবে ভক্তির অভাব আমাদের আধ্যাত্মিক হৃদয়কে পাথরে পরিণত করতে পারে। সুতরাং একদিকে আমরা পাথরের পূজা করি যাতে আমাদের হৃদয় একটি সুন্দর পরিপূর্ণ ফুলে পরিণত হয় এবং ফুটে ওঠে। এভাবে আমরা এখানে মুক্তিনাথে মুক্তির জন্য বা মুক্তির জন্য নয়, বরং ভক্তির জন্য, প্রেমের জন্য এবং সর্বোচ্চ সংযোগ অর্জনের জন্য ভ্রমণ করেছি। গোপাল, বাটিগাস্বামী এবং অন্যান্য বৈষ্ণব পবিত্র ব্যক্তিদের মতো, যেমন রামানুজ, আমরা বিভিন্ন মন্দির পরিদর্শন করেছি, শালগ্রাম শিলার পূজা করেছি, বিভিন্ন লিঙ্গ এবং সুন্দর দেবতার দিব্য রূপের দর্শন করেছি, গরম জলে স্নান করেছি এবং পবিত্র স্নান সম্পন্ন করেছি।
তো আমরা এখানে এসেছি। এখানে বরফের কুণ্ড 108 পবিত্র উৎস। এখন আমরা একটি কুণ্ডে স্নান করব, তারপর একসাথে এগিয়ে যাব। পরবর্তী পর্ব আসছে।
আমরা সেখানে মুক্তিনাথের দিকে যাত্রা করলাম এবং এই মহিমান্বিত মন্দিরে উঠলাম। আমরা তার সৌন্দর্য এবং মায়া দেখেছি। আমরা দেখেছি কিভাবে অনেক তীর্থযাত্রী মুক্তিনাথের পবিত্র নদী ও 108টি উৎসে স্নান করছেন। ও
ওম তৎপুরুষায় বিদ্মহে মহাদেবায় ধীমহি তন্নো রুদ্রঃ প্রচোদয়াৎ। শ্রী ভগবান নারায়ণ ঋষি কি জয় হে, শ্রী মুক্তিনাথ জি কি জয় হে।
তারা অত্যন্ত অত্যন্ত ঠান্ডা ছিল, অবিশ্বাস্যভাবে ঠান্ডা। কিন্তু আশ্চর্যের বিষয় হল, যখনই তুমি মুক্তিনাথের ঠান্ডা জলের সাথে স্পর্শ কর, তোমার হৃদয় জ্বলে ওঠে এবং তুমি ভিতরে আগুন অনুভব কর। ঠান্ডার মাধ্যমে তুমি আগুন অর্জন করো, তপস্যার মাধ্যমে তুমি আধ্যাত্মিক শক্তি অর্জন করো। এবং বিপরীতভাবে যখন তুমি তোমার অনুভূতিগুলির, ইচ্ছাগুলির কিছু উচ্চাকাঙ্ক্ষার প্রতি দুর্বলতা দেখাও, তুমি ধীরে ধীরে তোমার আধ্যাত্মিক প্রকৃতি হারাতে শুরু কর। এভাবে মানুষ ভৌতবাদ, ভোগবাদী সংস্কৃতি এবং এই পৃথিবীকে শোষণ করার ইচ্ছার কারণে, যা ঈশ্বর দ্বারা আলোকিত হওয়ার জন্য, উন্নতির জন্য দেওয়া হয়েছে, মনে করে যে তারা এখানে মালিক এবং সমস্ত সম্পদ ব্যবহার করতে পারে, এই পৃথিবীকে তাদের স্বার্থপর ভৌত উন্নয়নের উদ্দেশ্যে ব্যবহার করতে পারে। তাদের চিরন্তন আধ্যাত্মিক প্রকৃতি ভুলে গেছে। কিন্তু যেভাবেই হোক, জীবন নিজেই আমাদের বিভিন্ন পাঠ দেয় এবং আমাদের জানিয়ে দেয় যে বেদের সেই প্রাচীন সুন্দর মহৎ কিংবদন্তিগুলি কেবল গল্প নয়, এগুলি এমন কাহিনী যা আমাদের হৃদয়কে রূপান্তরিত করার ক্ষমতা রাখে। এটি এমন কাহিনী যা আমাদের বুঝতে সাহায্য করে যে আমরা ক্ষণস্থায়ী শারীরিক দেহ নই।
যারা পোশাক, ভোগবাদী খাবার, বাড়ি, আশ্রয়ের জন্য আকাঙ্ক্ষা করে, বরং আমরা চিরন্তন আধ্যাত্মিক আত্মা, যারা এই মহাবিশ্বে ভ্রমণ করছে এবং ঈশ্বরের প্রতি ভক্তির সেই সূক্ষ্ম গোপন অনুভূতি অর্জনের জন্য চেষ্টা করছে, যা প্রতিটি জীবিত সত্তার আকাঙ্ক্ষা। মনে রাখতে হবে যে ভক্তিতে তিনি সেই রূপে প্রকাশিত হন যার উপর তুমি ধ্যান করছ, এবং এই সমস্ত সুন্দর রূপের মধ্যে সর্বোচ্চ রূপ হল কৃষ্ণের রূপ, শ্যাম সুন্দর। সবচেয়ে সুন্দর রূপ মানব রূপ। মানুষ সে ঈশ্বরের রূপ ও সাদৃশ্যে তৈরি। সে ঈশ্বরের রূপ ও সাদৃশ্যে তৈরি, কারণ সে নিখুঁতভাবে প্রেম করতে পারে। এটি একমাত্র বিষয় যা মানুষ করতে পারে। মানুষ কিছু মানসিক বা শারীরিক ক্ষমতা ধারণ করে না। হ্যাঁ, মিস্টিক যোগের মাধ্যমে নির্দিষ্ট কিছু সিদ্ধি অর্জন করা সম্ভব, কিন্তু সবচেয়ে বড় সিদ্ধি হল প্রেম। এটি বিশুদ্ধ প্রেম, এবং এই বিশুদ্ধ প্রেম প্রভুকে জয় করে, এটি সর্বশক্তিমানকে জয় করে। আমরা দেখি কিভাবে একটি মহিলা যে বিষ্ণুর প্রেমে পড়েছিল তুলসী পবিত্র গাছে পরিণত হয়েছে এবং সর্বদা মন্দিরে উপস্থিত থাকে। আমরা দেখি কিভাবে প্রভু প্রতিটি পাথরে প্রবেশ করেছেন, বিশেষ করে শালগ্রাম শিলায়, এবং তিনি ভক্তদের প্রতি তার আশীর্বাদ প্রদান করেন, এমনকি যারা এর জন্য আকাঙ্ক্ষা করে তাদের জন্য কৃষ্ণের রূপও গ্রহণ করেন। আমরা আরও দেখি যে প্রকৃতি, এই বিশ্ব, এটি চেতনার পরিশুদ্ধির জন্য তৈরি, এবং খুব প্রায়ই আমরা এই পৃথিবী থেকে, প্রকৃতি থেকে নিজেদের আলাদা করে ফেলি। আমরা কিছু বাইরের জিনিস চাই, আমরা নিজেদের জন্য একটি ডিজিটাল কোকন তৈরি করতে চাই, একটি সার্বজনীন স্থান যেখানে আমরা স্বাচ্ছন্দ্য বোধ করব, এবং সেই সাথে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়টি ভুলে যাই, আমাদের আত্মার স্বাচ্ছন্দ্য। এভাবে নেপালে এই যাত্রা, সম্ভবত আমি সারা জীবন এটি সম্পর্কে স্বপ্ন দেখেছি। অনেক বন্ধু নেপালে গিয়েছিল, তারা আমার কাছে জানতে চেয়েছিল তুমি কি সেখানে গিয়েছিলে, এবং আমি সবসময় বুঝতে পেরেছিলাম যে যখন সময় আসবে আমি অবশ্যই এটি দেখব। যখন তুমি ভালো কিছুর জন্য প্রস্তুত, তখন ভালো কিছু তোমার সামনে আসে। এবং আমার জন্য এই সফরটি আমার বন্ধুদের সাথে একটি অবিশ্বাস্য আবিষ্কার ছিল। যদিও এটি যথেষ্ট সংক্ষিপ্ত ছিল, তবে এটি খুব উজ্জ্বল ছিল, যা আমার জীবনের জন্য স্মরণীয় হয়ে থাকবে। এবং আমরা এই ছোট ছোট ফুটেজগুলি, সাধারণ ফুটেজগুলি শেয়ার করার সিদ্ধান্ত নিয়েছি।
তাহলে আমরা বিশ্বের প্রান্তে প্রভুকে দেখার জন্য এসেছি। তার সামনে, তার অত্যন্ত মহিমা ও অবিশ্বাস্যভাবে সৌন্দর্যের সামনে ফোন করা।
সম্ভবত একদিন আমরা একসাথে অথবা আপনি একা এই রূপকথার স্থানে পৌঁছাবেন এবং এই আশ্চর্যজনক পর্বত রাজ্য মুস্তাং এবং নেপালের মহিমা অনুভব করবেন।
পবিত্র স্থানগুলির মায়া, ঠান্ডা জল আলিগান্টকে নিয়ে পালাক্রমে দর্শন শালগ্রামশীল, কিন্তু এভাবে বা অন্যভাবে সচেতনতা এটি পদার্থের চেয়ে উচ্চতর, এবং আমরা এটি দেখতে এবং শুনতে পারি এবং সেখানে চেতনার জগতে উপস্থিত থাকতে পারি। তাই আপনাদের ধন্যবাদ যে আপনি এই ছোট সংক্ষিপ্ত চলচ্চিত্রটি দেখেছেন এবং হয়তো আপনি আপনার কিছু অভিজ্ঞতা লিখবেন এবং হয়তো এটি আপনার আধ্যাত্মিক জ্ঞান লাভের পথে একটি পদক্ষেপ হবে। আমার প্রণাম সকলকে, আপনার সময়ের জন্য অনেক ধন্যবাদ।
Mani Padme.